ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
মাহি বলতেছি ভাইয়া।
মাহি, কেমন আছেন আপনি? ভালো আছেন মাহি?
না রে ভাইয়া, ভালো নয়।
আচ্ছা, ভালো নাই প্রথমে, ঠিক আছে। তো মাহি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভোলা ভাইয়া।
আচ্ছা, বর্তমানে কোথায় থাকেন আপনি?
চরফ্যাশন।
আচ্ছা, কে কে আছে বর্তমান ফ্যামিলিতে আপনার সাথে?
আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো বর্তমানে কি করেন আপনি?
কি করবো ভাই, বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে মাহির জীবনের গল্পগুলা কি উদ্দেশ্য করে আসছে মাহিদি আহ, মাহি মিডিয়ার সামনে। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মাহির সাথে। তো মাহি, কি কারণে ভালো নাই আপনি শুধু একটু বলতেন যদি।
ভাই ভালো নাই, যে বিয়া শাদী হইতেছে না, বিয়া শাদীর জন্য আসলেই তো চায়,
আচ্ছা আচ্ছা, এইটাই ভালো নাই নাকি?
সেজন্য বিয়া শাদী। জি।
আচ্ছা, আর বিয়ে শাদী হয়েছে আপনার আগে পরে না হয় না এখনো?
না না, এখনো হয় তেমন।
আচ্ছা আচ্ছা, যৌবন বয়সে একটা স্বামীর দরকার পাশে নাকি?
জি জি।
ঠিক আছে। তো আহ, আপনার বাবা কোথায় সেটা যদি বলতেন।
বাবা নাই, বাবা চলে গেছে।
আচ্ছা, চলে গেছে, কোনো খোঁজ খবর নাই আপনাদের সাথে?
জি না।
ঠিক আছে। তো আপনার মা কি করে বর্তমানে?
মা বাসায় থাকে, হাতে টুকিটাকি কাজ করে।
আচ্ছা আচ্ছা। তো আহ, বর্তমানে যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া থাকে ভাইয়া।
নিজেদের বাড়িঘর নাই আপনাদের?
না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছেন নাকি?
জি।
আচ্ছা, তো লেখাপড়া কত দূর করছেন মাহি?
বেশি করি নাই ভাইয়া, টুকটাক পড়াশোনা করছি।
অল্প। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বিয়ে শাদী হয় নাই, কার সাথে তো প্রেম ভালোবাসাও করতে পারেন, এরকম কি অফার দিছে এখনো?
হ্যাঁ। জি না জি না, প্রেম ভালোবাসা কি জন্য করবো রে ভাই, দুই দিন পরে ছেঁকা দিয়ে চলে যাবো, এখনকার যুগ ভালো না।
আচ্ছা আচ্ছা, তো এখন কি সরাসরি বিয়ে বিয়ে করতে যাচ্ছেন নাকি?
জি জি, যে আমার আমার সব কথা শুনে, আমার বিস্তারিত শুনে আমার পাশে রাখবো, বিবাহ করবো, এমন একজন মানুষ চাইতেছি, যে যৌতুক টৌতুক চাইবো না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু জেনে শুনে এখন যদি কেউ আপনার পাশে এসে দাঁড়ায় বা দায়িত্ব যদি না সারা জীবনের জন্য আপনার পাশে থাকে, এমন একটা মানুষ আছেন বিয়ে শাদী করতে এখন, এই তো?
জি জি।
আচ্ছা, তো আমাদের দর্শক ভাই যারা আছে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই ভিডিওতে আমার ফোন নাম্বার দেয়া থাকবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি। একটা অবিবাহিত মেয়ে মাহি, যেহেতু গরিব ঘরের মেয়ে, বাবা নাই আর মা আছে, সে কোনো কাজ বাজ করে না, মাহি এখন নিজেই কাজ বাজ করতেছে। এখন যদি কেউ তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে মাহিকে পেয়ে যাবেন। Zero one eight zero six zero double three zero six four, এই নাম্বারটাই হলো মাহি। তো মাহি, আপনি একটা অবিবাহিত মেয়ে, আপনি মিডিয়ার সামনে আসছেন, বিয়ে শাদীর কথা বলতেছেন নিজের মুখে, তো এইসব কথা আপনার মা জানে?
অবশ্যই জানি ভাইয়া।
আচ্ছা, মাকে জানায় আসছেন নাকি?
জি জি, আম্মুরে বলে আসছি।
তো রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা হবে না। তবে ভাইয়া যে আমার পাশে থাকবো, আমার বিয়ে করবো, আমার দায়িত্ব নিবো, এমন মানুষ আমার ফোন নিবো, কেননা সবাই ঘরে মা বোন আছে।
আচ্ছা আচ্ছা, তো মা মেয়ে কি এখন একসাথেই ঘুমান না আলাদা ঘুমান?
না না, আলাদা কোনো।
আচ্ছা, তাহলে দর্শক ভাইদের সাথে কথা বলতে কোনো সমস্যা হবে নাই তো?
না না।
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো।